অ বৌমা, হাত ফাঁকা থাকলে দরজাটা খুলবে একবার? চারটি চুনো মাছ নিয়ে এসেছি তোমার জন্যে, একেবারে জ্যান্ত গো, এই দেখো না এখনো না পাচ্ছে। পেঁয়াজ দিয়ে কষিয়ে রাঁধ কি, গন্ধে পাড়ার লোকের জিভে জল এসে যাবে। সকাল নটা বাজে। টুপুর আর তার বাবাকে কোনো মতে সামলে সুমলে স্কুল অফিস পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুঁজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। বিন্দুবুড়ির হাঁকে বাধ্য হয়েই দরজা খুলতে হলো। বিন্দুবুড়ি আমাদের শহরের লোক না, কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে। বুড়ি রোজই রাত থাকতে ওঠে, তার সঙ্গী পোলো আর ছেঁড়া ফাটা জাল নিয়ে বেরিয়ে পড়ে। শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে, শুধু চেনার অপেক্ষা, সেগুলো নিয়েই তার বেসাতি। তার সঙ্গে ছোট ঝুড়িতে তাই পাওয়া যায় হিঞ্চে, কলমি, নোটে, কুলেখাড়া, ডুমুর, ব্রাহ্মী শাকের মতো শাক সবজি, যেগুলো শহরের বাজারে মেলে না বললেই চলে। বুড়ির তিন কুলে কেউ নেই। বয়স জিজ্ঞাসা করলে বলে, তোমাদের মতো নেকাপড়া তো জানিনি, সেই যেবারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় উঠেছিল সেই বছরে আমার জন্ম। অজস্র কথা বলে বুড়ি, যার অধিকাংশই আমার কাছে দুর্বোধ্য। তবুও কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না। এসো পিসি, বেশিক্ষণ কিন্তু বসতে পারবো না, স্কুল যাব। এক গ্লাস ঠান্ডা জল খাওয়াও দিনি, বড্ড তেষ্টা লেগেছে। আজ তোমার মেয়ের জন্যে কটা দেশি মুরগির ডিম এনেছি, বড্ড ফ্যাকাশে পোনা মেয়েটা তোমার, একটু কুলেখাড়ার ঝোল করে খাওয়াও তো। তোমরা আজকালকার মেয়েরা শুধু চামচ ভরে ওষুধ গেলাও, শাক সবজি উপকার কত বুঝবে নি? পিসির কথা একটু শুনি দেখো না। হাত বাড়িয়ে কটা ডিম, কুলেখাড়া আর ডুমুর নিলাম। ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না, তবুও বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তঃপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যথার তার বেজে ওঠে। এবার বুড়ি তার তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো বার করে। আমি শহরের মেয়ে নই, আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকালবেলা এমন মৌরলা মাছ নিয়ে আসতো। আজও মনে পড়ে কয়লার উনুনের আঁচে মা সেই মাছ রাঁধছেন। উনুনের লালচে আভায় নাকছাবি পড়া মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জ্বলজ্বল করছে। এই মাছ আমার লোভ নয়, শৈশব স্মৃতি।
তোর জন্যে মাছ কটা একেবারে বেচে এনেছি, সময় তো মোটেও পাসনি মা। আজ আমার সুরো বেঁচে থাকলে তোর বয়সই হতো। বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া। সবার অজান্তে চোখের জল মুছে, কতদিন দেখি না মাকে। জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে। কোনো ওজোর আপত্তি শুনলাম না। হয়তো কাল রাতে দুমুঠো মুড়ি ছাড়া আর কিছুই জোটেনি ওর। ঘরে গিয়ে আলমারির থেকে একটা পাঁচশো টাকার নোট আর একখানা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম। একটা প্যাকেটে চাল, আলু, তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম। বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানালার গ্রিল মুছে দিচ্ছে। আমাকে দেখে নিদন্ত মুখে একগাল হেসে বলল, বড্ড ধুলো পড়েছিল মা, তুই তো মোটে সময় পাস না। চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল। প্রাণপণে ঠোঁট কামড়ে উদগত অশ্রু রোধ করলাম। টাকা আর জিনিসগুলো কোনো রকমে পিসির হাতে গুঁজে দিলাম। এত টাকা দিলি কেন মা? ওই কটা জিনিসের কি এত দাম? মাছ কটা রেঁধে খাস কিন্তু। সেই যে একদিন তোর মায়ের কথা গল্প করছিলি, তোর মুখখানা মনে করেই তো মাছ কটা ধরলাম। আমার সুরমাও বড্ড ভালোবাসত। টাকা কটা পেট কোচড়ে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি। গলির মোড়ে তার কাঁপা গলার হাঁক ভেসে এলো, হিঞ্চে নোটে ডুমুর নেবে গো। মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার। কি করে মাকে এতদিন ভুলেছিলাম। মা শব্দটি চিরন্তন। প্রত্যেক নারী, গরিব বড়লোক যাই হোক না কেন, এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন। সন্তানের জন্যে সবসময় তাদের মন কাঁদে। এই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই।